ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে রাজ্যের সেরা চার কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানালো ডিওয়াইএফআই এসএফআই উদয়পুর বিভাগীয় কমিটি। বুধবার দুটি সংগঠনের নেতৃত্বরা কৃতীদের বাড়িতে গিয়ে কৃতি স্মারক, শুভেচ্ছা স্মারক হিসেবে রবি ঠাকুরের ছবি ইত্যাদি হাতে তুলে দিয়ে জানান সংবর্ধনা। ডিওয়াইএফআই এসএফআই এর পক্ষ থেকে সংবর্ধনা গ্রহণ করে দারুণ খুশি কৃতি ছাত্রছাত্রী সহ তাদের পরিবার। বিদ্যাজ্যোতি স্কুলে হতাশাজনক ফলাফলের পর টিবিএসই পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল খানিকটা আশার সঞ্চার করেছে গোমতী জেলা। টিবিএসইর ফলাফলে মাধ্যমিকে পাশের হারে রাজ্যের সেরা জেলা যেমন গোমতী জেলা হয়েছে, তেমনি উচ্চ মাধ্যমিকে রাজ্যের সেরা কৃতীদের তালিকায় উদয়পুর মহকুমার দুটি স্কুল থেকে চারজন ছাত্রছাত্রী সে তালিকায় স্থান করে নিয়েছে। উদয়পুর রমেশ ইংলিশ মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র স্নেহাশিস ভৌমিক রাজ্যের কৃতি তালিকায় দ্বিতীয় এবং কলা বিভাগের ছাত্রী তৃষা রুদ্রপাল হয়েছে দশম স্থানাধিকারী। বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র ধনঞ্জয় দেবনাথ রাজ্যের নবম এবং রাজ্যে অষ্টম স্থান দখল করেছেন। একই বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী নাসরিন আক্তার। বুধবার কৃতি ছাত্রছাত্রীদের বাড়িতে বাড়িতে গিয়ে সংবর্ধনা জানানোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই উদয়পুর বিভাগীয় সম্পাদক শুভ চক্রবর্তী, সভাপতি ফারুক আহমেদ, এসএফআই এর বিভাগীয় সম্পাদক প্রীতম শীল, যুবনেতা মীর হোসেন চৌধুরী, বাদল মালাকার, সুমন দে, রঞ্জন মজুমদার, তরুণ মিয়া, সঞ্জিত ভদ্র, ছাত্রনেতা সাবির আহমেদ ভূঁইয়া, সুমন দাস, প্রসেনজিৎ সরকার প্রমুখরা। উদয়পুর সোনামুড়া চৌমুহনীতে তৃষার বাড়িতে সংবর্ধনা অনুষ্ঠানে ছিলেন এলাকার গণতান্ত্রিক আন্দোলনের নেতা সমীরণ দত্ত। ডিওয়াইএফআই এসএফআই এর পক্ষ থেকে সংবর্ধনা গ্রহণ করে দারুণ খুশির কথা জানিয়েছেন কৃতীরা সহ তাদের পরিবারের সদস্যরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।